আমাদের আজকের আলোচনার বিষয় হলো উচ্চ মাধ্যমিক দর্শন থার্ড সেমিস্টার কার্যকারণ সম্বন্ধ। এই অধ্যায়ের উপরে কার্যকারণ সম্পর্কে লৌকিক মতবাদ, এই বিষয়টি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। লৌকিক মতবাদ থেকে তোমাদের যাই প্রশ্ন আসুক না কেন তোমরা তার উত্তর দিতে পারবে। খুব সুন্দরভাবে সহজ সরল ভাষায় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা ইতিমধ্যেই দর্শনের দ্রব্য অধ্যায় নিয়ে প্রত্যেকটা টপিকের উপরে আলাদা আলাদা ভিডিও দিয়েছি। কার্যকারণ সম্পর্কে আমাদের যে প্রাথমিক ধারণা, সে ধারণার উপরে একটা ভিডিও দিয়েছি। আজকে আমরা আলোচনা করব কার্যকারণ সম্পর্কে লৌকিক মতবাদ। যদিও কার্যকারণ সম্পর্কে লৌকিক মতবাদ, বৈজ্ঞানিক মতবাদ আর দার্শনিক মতবাদ, এই দার্শনিক মতবাদের মধ্যে আবার বুদ্ধিবাদ মানে বুদ্ধিবাদীদের মতবাদ আর অভিজ্ঞতাবাদীদের মতবাদ আছে। এগুলি আমরা ধাপে ধাপে আলোচনা করব। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে রাখবে। তাহলে দেখবে প্রত্যেকটা ভিডিও তোমরা ধারাবাহিকভাবে পেয়ে যাবে এবং তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর তোমরা লিখতে পারবে। ফুল মার্কস পাওয়ার জন্য আমাদের বিষয়গুলিকে ভালোভাবে জানা অত্যন্ত জরুরি। তাই আমরা বিষয়গুলিকে আগে সুন্দরভাবে আলোচনা করব, তোমরা বুঝে নাও। তো চলো আমরা লৌকিক মতবাদ আলোচনা করার আগে কারণ এবং কার্য সম্পর্কে একটু প্রাথমিক ধারণা আলোচনা করে নিই ছোট্ট করে। কারণ আর কার্য দুটো ঘটনা। আমাদের এই প্রকৃতিতে যে ঘটনা ঘটে প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রেই দুটো ঘটনা ঘটে। যেমন আগুনে হাত দিলে হাত পোড়ে, যদি আমরা তৃষ্ মানে জল পান করি তাহলে তৃষ্ণা নিবারণ হয়। তাহলে জল পান করা আর তৃষ্ণা নিবারণ হওয়া দুটো ঘটনা। আগুনে হাত দিলে হাত পড়ে, এক্ষেত্রে আগুনে হাত দেওয়া আর হাত পড়া দুটো ঘটনা। যদি কেউ পড়ে যায় বা অ্যাক্সিডেন্ট হয়, সেক্ষেত্রে পড়ে যাওয়া আর হাত বা পা ভেঙে যাওয়া, এই দুটো ঘটনা। মানে যখনই কোনো ঘটনা ঘটে তখনই কিন্তু দুটো ঘটনা ঘটে। এই দুটো ঘটনার মধ্যে আগে যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটাকে আমরা কারণ বলি, পরে যে ঘটনাটা ঘটে সেই ঘটনাকে আমরা কার্য বলি। তাই বলে যে কোনো ঘটনা আগে আর পরে হলেই যে তাকে কারণ কার্য বলবো সেটা নয়। কারণ এবং কার্য হতে গেলে কতগুলি শর্ত দরকার হয়। যেমন ঘটনাটি শর্তান্তরহীন হতে হবে, অব্যবহিত হতে হবে, পূর্ববর্তী হতে হবে, এইরকম কিছু শর্ত আছে যেটা আমরা আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো এই শর্ত প্রসঙ্গ যদি তোমাদের জানার ইচ্ছা থাকে তাহলে আগের ভিডিওটি একবার দেখে নিও, কারণ ও কার্য সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা কার্য এবং কারণ সম্পর্কে যে লৌকিক মত সেটা আলোচনা করে নিই।
কারণ আর কার্য, এই যে দুটো ঘটনা, এই দুটো ঘটনার মধ্যে আগে যে ঘটনাটা ঘটে সেটাকে এক ধরনের শক্তি বলা হয়েছে লৌকিক মতে। মানে কারণ হলো এক প্রকার শক্তি যা কার্যকে ঘটতে সাহায্য করে। তাহলে কারণকে শক্তির সঙ্গে তুলনা করা হয়েছে। আর কারণকে পূর্ববর্তী ঘটনা বলা হয়েছে, মানে এটা সব ক্ষেত্রেই সব মতবাদেই কারণ পূর্ববর্তী ঘটনা এটা মানা হয়েছে। এবং কারণ আর কার্যের মধ্যে একটা যে সম্বন্ধ সেটা অনিবার্য সম্বন্ধ, এই কথাও লৌকিক মতবাদে বলা হয়েছে। এটা যদিও প্রশক্তি সম্বন্ধে বলা হয়েছে, মানে বুদ্ধিবাদী দার্শনিকদের যে মতবাদ কার্যকারণ সম্পর্কে সেখানেও বলা হয়েছে। আবার বৈজ্ঞানিক মতের ক্ষেত্রেও এই অনিবার্য সম্বন্ধের কথা বলা হয়েছে। তো এক্ষেত্রে তোমাদের প্রশ্ন হতে পারে, কারণ ও কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটি অনিবার্য সম্বন্ধ দিয়ে অপশান দেওয়া থাকবে, সেক্ষেত্রে দেখবে বুদ্ধিবাদীদের ক্ষেত্রেও হয় এটা, আবার লৌকিক মতের ক্ষেত্রেও হয়। তো অপশান তোমাদের দেখা গেল যে লৌকিক মত আছে, আর অভিজ্ঞতাবাদীদের ক্ষেত্রে হয়তো দার্শনিকদের নাম দেওয়া আছে, সেক্ষেত্রে লৌকিক মত বলবে। মানে কি হয়, একই প্রশ্নের ক্ষেত্রে উত্তর অনেকগুলি হতে পারে, তাই তোমরা এটুকু লক্ষ্য রাখবে যে প্রশ্নের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট যে উত্তরটা হওয়ার কথা সেটাই বলবে। যেমন ধরো কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্বন্ধ আছে, একথা বলেছেন বুদ্ধিবাদীরা দিল হয়তো, বা সেক্ষেত্রে অভিজ্ঞতাবাদীদের নাম উল্লেখ করলো, সেক্ষেত্রে কিন্তু বুদ্ধিবাদ হবে। আর যদি লৌকিক মত থাকে, বুদ্ধিবাদ দেওয়া থাকলো না, তাহলে সেক্ষেত্রে লৌকিক মত বলবে। আবার যদি লৌকিক মতও থাকলো না বা বুদ্ধিবাদও থাকলো না, বৈজ্ঞানিক মত দেওয়া আছে, সেক্ষেত্রে বৈজ্ঞানিক মত বলবে। কিছু কিছু প্রশ্নের ক্ষেত্রে মানে উত্তর অনেকগুলি হবে। তো এক্ষেত্রে মনে রাখবে কারণ হলো এক প্রকার শক্তি, এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হলো এক প্রকার শক্তি যা কার্যকে ঘটাতে বাধ্য করে, বলেছেন লৌকিক মত, মানে আমাদের কার্যকারণ সম্পর্কে লৌকিক মতে একথা বলা হয়। আর উৎপাদক ও উৎপন্ন এর সম্বন্ধ, কারণ ও কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটা হলো উৎপাদক ও উৎপন্ন এর সম্বন্ধ, এটাও লৌকিক মত, এটা মনে রাখবে। আর কারণ ও কার্যের মধ্যে আন্তর সম্বন্ধ রয়েছে, এই বিষয়টি মনে রাখবে। কারণ ও কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটা হলো আন্তর সম্বন্ধ বা অবশ্যম্ভব সম্বন্ধ, এই কথা বলেছেন লৌকিক মত। তো এই বিষয়গুলি আমাদের কার্যকারণ সম্পর্কে লৌকিক মতের অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে। আর যদি তোমাদের এই বিষয়গুলি বইয়ে পড়তে গিয়ে কোনো সমস্যা মনে হয় আমাকে কমেন্ট করবে, কমেন্টের ভিত্তিতে উত্তর দিলে তোমাদের আরো ভালো মনে হবে। যেমন লৌকিক মতে কার্যকারণ সম্পর্কে যে বৈশিষ্ট্যগুলি বলা হয়েছে সে বৈশিষ্ট্যগুলি হলো কারণ একটি শক্তি বিশেষ, এটা মনে রাখবে, বললাম আমি, কারণ এক প্রকার শক্তি। আর একটা বৈশিষ্ট্য হলো কারণ হলো কার্যের পূর্ববর্তী ঘটনা। একথা শুধু শুধু যে লৌকিক মতবাদে বলা হয় তাই নয়, এটা সব মতবাদেই একথাটা বলা হয়, কারণ পূর্ববর্তী ঘটনা, সব ক্ষেত্রেই এই বৈশিষ্ট্য প্রযোজ্য। তারপরে কারণ ঘটলে কার্য অবশ্যই ঘটবে, তার মানে কি কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্বন্ধ আছে, একথা বুদ্ধিবাদীরাও বলে, আবার আমাদের লকও বলে থাকেন, অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মধ্যে একজন ব্যতিক্রমী লক, লকও বলে থাকেন যে কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্বন্ধ আছে। আবার কারণ ও কার্যের মধ্যে মানে কারণ এক প্রকার শক্তি, একথা লকও এই লৌকিক মতবাদটাকে স্বীকার করে নিয়েছেন, এটা মনে রাখবে। মানে আমি যেগুলি গুরুত্বপূর্ণ মনে রাখার দরকার সেগুলি বলে দিচ্ছি। আর স্রষ্টা ও সৃষ্টির সম্বন্ধ, কারণ ও কার্য এর মধ্যে যে সম্বন্ধ সেই সম্বন্ধ হলো স্রষ্টা ও সৃষ্টির সম্বন্ধ, এ বিষয়টিও মনে রাখবে। এই প্রশ্ন কটি লৌকিক মতবাদ থেকে হওয়ার সম্ভাবনা আছে, তোমরা এই বিষয় কটি আমি যে কটি বললাম একটু মনে রাখার চেষ্টা করো, তাহলে লৌকিক মতবাদ থেকে যাই প্রশ্ন আসুক না কেন কার্যকারণ সম্পর্কে তোমরা তার উত্তর লিখতে পারবে। তো ভিডিওটি আমি এখানে শেষ করব। এর পরবর্তী আলোচনা আমরা বৈজ্ঞানিক মতবাদ নিয়ে আলোচনা করব, তারপরে আমরা বুদ্ধিবাদীদের মতবাদ নিয়ে আলোচনা করব, তারপরে অভিজ্ঞতাবাদীদের মতবাদ নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা টপিকের উপরে আমি আলাদা আলাদাভাবে ভিডিও তোমাদের দেব। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে ফলো করে রাখবে। তো আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।